ফিজার, এই যে সামনে দেখো, এই যে রাস্তা সাইডে ছোট বাচ্চা, এই যে তুমি হর্ন দিচ্ছ, এই যে আস্তে ধীরে গাড়ি নিয়ে যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। হুম, এই যে সামনে থেকে লোড ভ্যান আসতেছে, তুমি গাড়িটি গতি কমাই নিছো, তাদেরকে যাওয়ার সুযোগ করে দিছো, অতিক্রম হওয়ার, তোমার গাড়ি কুচিং হওয়ার সুযোগ করে দিছো, খুব সুন্দর হয়েছে। এই যে তুমি খুবই সতর্কভাবে সাবধানে গাড়ি চালাচ্ছ, খুব সুন্দর হচ্ছে, যাও। এই যে সামনে হাঁস, তুমি গাড়ির গতি কমাই নিছো, গাড়িকে থামাইছো, আস্তে ধীরে গাড়ি নিয়ে যাচ্ছ, যাও। হুম, এই যে হাঁসগুলো চলে যাবে, তারপরে তুমি যাইতে পারবে, খুব সুন্দর হয়েছে।
অন দিলে বিয়া
কারণ নয়তো এই যে হাঁস যদি তুমি যদি একটিকে যদি একটি হাঁসও কি মারা যাবে না, একটি ছেলে হাঁসগুলাকে সরাই দিছে, তারপরে তুমি গাড়ি নিয়ে যাচ্ছ, খুব সুন্দর হয়েছে।
পিটা পিটা দাও, আসলে পিটা দাও।
তুমি যদি গাড়ি যদি না থামাইতে তাহলে কি হাঁসগুলো কি মারা যাইতো?
জি ভাই,
তাহলে কাউকে মারি ফেলা যাবে না, তাহলে অবশ্যই দুর্ঘটনার সম্মুখীন বা কোনো জীব হত্যা করা যাবে না।
জি জি ভাই,
তাহলে তোমাকে তো আমি এটা শিখেছি, মনে আছে তো?
জি ভাই, জি ভাইয়া,
তাই কখনোই গাড়ি চালানোর সময় কোনো জীব হত্যা করবে না, সেটি কোনো ছোট জীব হোক আর বড় জীবেই হোক, অবশ্যই কাউকে লাগাই দেওয়া যাবে না, কাউকে জীবন্ত মারি ফেলা যাবে না, বুঝতে পারছো?
জি ভাই, জি ভাই, জি ভাই।
গাড়ি দিয়ে। গাইস, আপনারা দেখতে পেয়েছেন ফুলবাড়ি শহরের রাস্তাতে এই আমার ড্রাইভিং ছাত্র কিরকম গাড়ি চালাইতে পারছে এবং আসলেই ফুলবাড়ি শহরের সংকীর্ণ সরু রাস্তাতে কিভাবে গাড়ি চালাইছে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। গাইস, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি একটুও ভালো লেগে উপকৃত হন তবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে, দেখার জন্যে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ছাত্রকে নিয়ে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।